আমরা বলি যে আমিও ঠিক তোমার মতো হব, কিন্তু তোমার মতো হওয়ার জন্য যে কাজটা করা দরকার সেটা আমরা করি না। আমরা বলি যে অনেক টাকার মালিক হব, কিন্তু খুব কম মানুষই বলি যে আমি সুখী হব। সুখী হওয়ার অনেকগুলো গোপন রহস্য আছে, সেই গোপন রহস্য শেয়ার করছি, কারণ আমি সাংঘাতিক সুখী মানুষ। সুখী হওয়ার গোপন রহস্যের মধ্যে প্রথম যে রহস্যটা আপনার জানা দরকার সেটা হচ্ছে সুখ একটা সিদ্ধান্ত। আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি সুখী হব। যেমন সিদ্ধান্ত নেন আমি তোমার মতো হব, যেমন সিদ্ধান্ত নেন আমার অনেক টাকা হবে, আমি অনেক টাকা আয় করব, আমি অনেক বড় চাকরি করব। ঠিক সেরকম আজই এই এখন যারা আমার ভিডিও শুনছেন একটা সিদ্ধান্ত নিন। কি সিদ্ধান্ত? আমি সুখী হব, সুখী হব, ঘুষি মারব না, সুখী হব। তাহলে সিদ্ধান্তটা কেমন হবে? যে 2026 সাল আমি সুখে কাটাবো, তার জন্য আজকের দিন আমি সুখে থাকবো, আগামীকালকেও আমি সুখে থাকবো, পরশু দিনও আমি সুখে থাকবো। যেমন একটা গান আছে না, প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই। ঠিক ওরকম যে প্রথমত আপনি সুখ চান, দ্বিতীয়ত আপনি সুখ চান। এটা আপনি মনের মধ্যে ধারণ করুন যে আমি সুখে কাটাবো 2026 সাল। আপনাকে দুঃখী করে কে? কার এত সাহস? So decide, take a decision যে আপনি আজকে সুখী হবেন। প্রত্যেক দিন সকালে উঠে বলুন যে আমি আজকে সুখী হব, তাহলে প্রত্যেক দিন আপনি সুখী হবেন। 2026 সাল পুরাটাই আপনার জীবনে সুখ হইহুল্লোড় করবে, ঘুরে বেড়াবে। তবে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে সুখে থাকা মানে সবসময় ভালো থাকা নয়। কেমন লাগলো না কথাটা? আমাদের জীবনটা কেমন? জীবনে কখনো দুঃখ, কখনো সুখ, কখনো আর্থিকভাবে খুব ভালো অবস্থা, কখনো খারাপ অবস্থা, কখনো জ্বর আসে, কখনো ডিসেন্ট্রি হয়, কখনো ছেলেমেয়েরা পরীক্ষায় খারাপ করে, কখনো আপনার নিজের প্রমোশন হয় না। It is a part of life. আপনি যেই স্তরেই থাকেন না কেন আপনার জীবনে চ্যালেঞ্জ থাকবে। চ্যালেঞ্জ থাকা মানেই আপনার সুখ আপনার থেকে ঝরে পড়বে এমনটি নয়। আপনি মনকে প্রস্তুত করেন যে চ্যালেঞ্জ যেগুলো আসবে সেটা আপনি ফেস করবেন। সুখে থাকা মানে সবসময় ভালো থাকা নয়, কিন্তু চ্যালেঞ্জ যেগুলো আপনি ফেস করবেন সেই ফেস করার মধ্যেও আপনি সুখে থাকবেন। ট্রাবল, ফেইলিওর এগুলো হচ্ছে পার্ট অফ লাইফ। এগুলো আপনার সুখকে যেন নষ্ট করতে না পারে, এজন্য মনকে সেইভাবে টিউন করুন। নিজেকে বলুন যে যত সমস্যায় আসুক না কেন, যত ঝামেলা জীবনে আসুক না কেন, ঝামেলাগুলো আমি ফেস করব, কিন্তু আমি সুখে থাকবো। It's a choice, it's a decision, take that. একটু লিখবেন কমেন্টে যে কে কে মনে করলেন এখনই যে আপনি সত্যি সুখে থাকবেন, যত ঝামেলা আসুক, যত ফেইলিওর আসুক, আপনি ফেস করবেন, তারপরেও সুখে থাকবেন। এই যে আপনি কমেন্ট করলেন, তার মানে আপনি একটা ডিসিশন নিলেন যে আপনি আসলেই সুখে থাকতে চান। এবং ডিসিশনটা শুধু নিলেন না, আপনি লিখেও ফেললেন। আপনি দেখবেন আপনার মনের চিন্তার স্তরে একটা পরিবর্তন হবে। এই পরিবর্তনটাকে আপনি ধরে রাখবেন। প্রতিদিন বলবেন আমি সুখে থাকবো আজকে, প্রতিদিন সুখের হবে। আরেকটা কাজ করুন, সমাজে সুখের একটা সংজ্ঞা আছে। সুখ মানেই অনেক বৈভব, সুখ মানেই বিরাট বাড়ি, সুখ মানেই অনেক টাকা। এই সমাজের সুখের যে সংজ্ঞা, এটা আপনি নিজের মতো করে পাল্টে নিন, নিজের মতো করে সংজ্ঞায়িত করুন। আপনার সুখ আপনার সংজ্ঞা অনুযায়ী হোক। কথাটা কেমন নয়? এক একজনের সুখ এক এক রকম। যার 10টা বাড়ি সে কি অনেক সুখে আছে? যার 10,000 কোটি টাকা আছে সে কি অনেক সুখে আছে? আপনার তাই মনে হয়? তার কাছে যেয়ে দেখুন তার যন্ত্রণা কত বেশি। সুতরাং আপনার কি আছে কি নেই তার উপরে আপনার সুখ নির্ভর করে না। সুখ নির্ভর করে আপনার মানসিক প্রস্তুতির উপর, সুখ নির্ভর করে আপনার চয়েসের উপর, আপনার ডিসিশনের উপর। এখন ধরেন আপনি সুখী হবেন সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু আপনি যে কাজ করছেন সে কাজ আপনার ভাল লাগছে না, আপনি অন্য কাজ করতে চান, সেজন্য কি দরকার আপনার? সাহস। এখন অন্য কাজ যখন আপনি করতে যাবেন তখন সেখানে নতুন নতুন চ্যালেঞ্জ আসবে, নতুন কিছু শিখতে হবে, নতুন হার্ডেল আসবে। হয়তো এমন বসের আন্ডারে পড়বেন যে আপনাকে কমফোর্ট দেয় না। তার মানে এই নয় যে আপনি ডিসিশন থেকে সরে যাবেন, যে আপনি সুখে থাকবেন না। আপনি সুখী থাকার সিদ্ধান্তে অটল থাকবেন। এবং ওই যে বলেছি, জীবনের যে দিক পরিবর্তন আপনি করতে চান তার জন্য আপনার সাহস লাগে। সাহস নিয়ে আপনি এগিয়ে যাবেন, হার্ডল ফেস করবেন, তাতে আপনার সুখ নষ্ট হবে কেন? নিজেকে প্রস্তুত করুন যে সমস্যা আপনার সুখকে নষ্ট করবে না। দেন আপনি হয়তো ভাবছেন যে আমি এত নিচু একটা অবস্থায় আছি, আমি একটা ছোট অবস্থায় আছি, আমার দ্বারা এখান থেকে উত্তরণ কিভাবে সম্ভব? একটু চিন্তা করুন, যারা পৃথিবীতে সবচেয়ে বড় হয়েছে তারা একসময় অধিকাংশই নিচে অবস্থায় ছিল। যারা ছোট থেকে বড় হয়েছে তারাই সফল। যারা বাবার সম্পদে ভাগ বসিয়ে বড় হয়েছে তার চাইতে যারা নিজেরা অর্জন করেছে তারা কি সফল নয়? আপনার কি মনে হয়? সুতরাং ছোট যে অবস্থান সেখান থেকে আপনি বড় হতে পারেন, এটা সম্ভব। বাংলাদেশের ছেলেমেয়েরা নাসায় কাজ করছে, ইন্ডিয়ান ছেলেমেয়েরা সারা বিশ্বে বড় বড় কোম্পানিগুলো সিইও হয়েছে। তার মানে ছোট থেকে বড় হওয়া সম্ভব এবং বড় হওয়ার পথে অনেক পরিশ্রম, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা। তার অর্থ এই নয় যে আপনি সুখ হারা হবেন। আপনি ভেবে নিন যে ছোট অবস্থা থেকে অনেক বড় অবস্থায় যাওয়া সম্ভব, একটা প্ল্যানের মাধ্যমে, কাজের মাধ্যমে, স্বপ্ন দেখে বাস্তবায়নের মাধ্যমে। কিন্তু সুখ আপনি একটা প্যারামিটারে ধরে রাখবেন। কষ্ট করা মানে সুখ চলে যাওয়া নয়। ডিসিশন যদি নেওয়া যায় সুখ আপনারই থাকবে। সুখকে আপনি আপনার সঙ্গী বানান, আপনার বন্ধু বানান। দেখবেন যত ঝামেলার মধ্যেই আপনি থাকেন না কেন সুখ আপনাকে ছেড়ে যাচ্ছে না। ওই যে বন্ধু বানাতে শিখতে হবে। এবার আমি আপনাকে একটা নতুন কথা বলি। আপনার যেসব অভ্যাস আছে বাট সেই অভ্যাস আপনাকে সুখী করতে পারছে না, আপনার মনে হচ্ছে নতুন নতুন কাজ, নতুন নতুন অভ্যাস আপনাকে সুখী করবে, তাহলে এমন অভ্যাস আপনি পারসিউ করেন, এমন অভ্যাস আপনি তৈরি করেন যা আপনাকে সুখী করবে। যেমন আপনার সুইমিং ভালো লাগে, সুইমিংয়ের অভ্যাস তৈরি করুন। আপনি নিয়মিত ব্যায়াম করুন, পার্কে হাঁটুন, বই পড়ুন। ও হ্যাঁ, আমার নতুন বই, আমি কি এক কাপ কফিও খাবো না, পড়ুন। দেখুন জীবন সম্পর্কে ধারণা পাল্টে গেছে, নতুন নতুন সুখের অনুষঙ্গ খুঁজে পাচ্ছেন। প্রিয়জনদের সাথে সময় কাটান, এমন অর্থপূর্ণ কাজ করুন যেটা আপনার জীবনে ভ্যালু অ্যাড করে, অন্যের জীবনে ভ্যালু অ্যাড করে। সবচেয়ে বড় কথা, অন্যকে দিন, দান করুন। You will be more affluent, you will be more happy. প্রদানের মধ্যেই সুখ, গ্রহণের মধ্যে নয়। এবার আমি গবেষণালব্ধ চারটি জিনিসের কথা বলি যে বিষয়গুলো আপনাকে হ্যাপি করতে পারে। এক নম্বর হচ্ছে আপনজনের সাথে সময় কাটানো। যাদের আপনি আপন ভাবেন, যারা আপনার রিয়েলি আপন, তাদের সাথে ফ্রুটফুল সময় কাটানো। প্রতি রাতে 6 থেকে 8 ঘন্টা ঘুমানো, it can make you happy. সপ্তাহে অন্তত 4 থেকে 5 দিন শরীরচর্চা করা। কথা আছে Movement creates momentum, so শরীরকে মুভ করেন, it will make you happy. তারপরে এমন কাজ করুন যা আপনার কাছে অর্থবহ মনে হয়, সেটা কাউকে হেল্প করা হতে পারে, বই পড়া হতে পারে, বই পড়ে কাউকে শোনানো হতে পারে, বক্তৃতা দেওয়া হতে পারে, এনিথিং যেটা আপনার কাছে মনে হয় অর্থবহ, do it. আর সুখী হতে হলে আরেকটা মজার জিনিস আমি বলি, সেটা হচ্ছে নিজেকে সময় দিন। ধরুন দিনে একটা ঘন্টা যে কোনো এক জায়গায় বসুন, খাতা কলম, মোবাইল, ল্যাপটপ সব দূরে রাখুন, চোখ বন্ধ করে ঝিম ধরে বসে থাকুন, ভাবুন, নিজের কাছে নিজে প্রেজেন্ট থাকুন। প্রতিদিনের এই এক ঘন্টা আপনাকে শান্ত করবে, আপনাকে আপনার সোর্সের সাথে সম্পর্ক জোরদার করাবে এবং really you will feel enlightened, you will feel happy. Do it. Can happiness be successfully pursued? এই নিয়ে একটা গবেষণা হয়েছে। গবেষণায় দেখা গেছে যে আপনি সুখী হতে হলে আপনার সুখী হওয়ার ইচ্ছা খুব জরুরি, যেটা আমি প্রথমে বলেছিলাম যে you want to be happy. আর সেই সুখী হওয়ার পন্থা যেগুলো আমি এতক্ষণ বললাম, এই দুটোই প্রয়োজন। এখন আমি কয়েকটা ইম্পর্টেন্ট সেন্টেন্স বলি আপনাদের, যা আপনাদের হৃদয়ে গেঁথে রাখার মতো। হৃদয়ে গেঁথে রাখুন। সুখ খুঁজে আপনি পাবেন না, সুখ খুঁজে পাওয়ার বিষয় নয়, সুখ তৈরি করার বিষয়। আর শুধু আপনি নিজের জন্য সুখ বেছে নেবেন না, আপনি অন্যের জন্যেও সুখ বেছে নেবেন। 3, সুখী নেতারা সুখী দল গড়ে, আর সুখী বাবা মায়েরা সুখী পরিবার গড়ে। নাম্বার 4, আপনার সুখ আপনার দায়িত্ব। সো কে কে সুখী হতে চান লিখে যান যে আপনি সত্যি সুখী হতে চান। Thank you very much আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম।